আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বলেন, ও মুসলমান, গীবত কি জানোনি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে নিয়ে আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বসে আছেন। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেছেন, তোমরা জানোনি গীবত কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলতেছেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বলতেছেন, যিকরুকা আখুকা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের ওই আলোচনা, তোমার ভাইয়ের পশ্চাতে পিছনে ওই আলোচনা যা সে অপছন্দ করে। গীবত হলো এমন জিনিস যে তোমার ভাইয়ের পিছনে তোমার ভাইয়ের অপরকে তার ওই সমস্ত আলোচনা করা যেই আলোচনার কথা সে শুনলে অপছন্দ করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেন, যদি তার মধ্যে ওই সমস্ত গুণ বাস্তবেই থাকে, তখন আল্লাহর হাবিব বলেন, যদি তার মধ্যে ওই সমস্ত বিষয় বাস্তবেই থাকে তাহলে সেটা হবে গীবত। আর যদি ওই সমস্ত বিষয় বাস্তবে তার মধ্যে থাকে না, তাহলে ওই বিষয় হবে অপবাদ, যা গীবত থেকে আরো কঠিন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনা থেকে আরো শক্ত, আরো মারাত্মক। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেন, ও আল্লাহর হাবিব, গীবত জিনা থেকে মারাত্মক, এই জিনিসটা আমাদের বুঝে আসলো না। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বলতেছেন, যদি কোনো মানুষ জিনা করে আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। কিন্তু যেই ব্যক্তি গীবত করলো, ওই ব্যক্তি তওবা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না? ওই ব্যক্তি, গীবতকারী ব্যক্তি বান্দার হক নষ্ট করেছে, সুতরাং যেহেতু সে বান্দার হক নষ্ট করছে, এই জন্য তাকে বান্দার কাছে আগে কি করতে হবে? মাফ চাইতে হবে। ওই ব্যক্তির মাপের জন্য তিনটা শর্ত। যে ব্যক্তি গীবত করে, যাদের সামনে গীবত করলো তাদের কাছে গিয়া বলবে যে আমি তোমাদের সম্মুখে যে ওই ব্যক্তির বিষয়ে কি করেছিলাম, আলোচনা করেছিলাম, তোমরা জেনে রাখো ওই ব্যক্তির বিষয়ে আমি যা আলোচনা করেছি তা ছিল মিথ্যা। দুই নাম্বার শর্ত হলো, যার গীবত করলো তার কাছে গিয়ে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে যে তোমার নামে আমি গীবত করেছি। আর তিন নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করতে হবে। যদি এমন ভাবে সে তওবা করতে পারে তিনটা শর্তের সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গীবত করনেওয়ালা ব্যক্তিকে ক্ষমা করবেন, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না। যদি এখন বোঝা গেল কোনো মানুষ যদি গীবত করে আর দুনিয়াতে থাকা অবস্থায় জীবিত অবস্থায় এই তিনটার সাথে তওবা করে, তিনটা শর্তের সাথে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গীবতকারী ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। এখন যদি ওই ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি তওবা করার আগে মারা যায়, তাহলে তার কি হবে? যদি ওই ব্যক্তি তওবা করার আগে মারা যায় তার কি হবে? এই কথাটা আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলতেছেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে জিজ্ঞাসা করলেন, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি সবথেকে দরিদ্র ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উত্তর দিলেন, যার টাকা নাই, সম্পদ নাই, ধন সম্পত্তি কিচ্ছু নাই, টাকা পয়সা কিছু নাই, সে হলো দরিদ্র। আল্লাহ হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন বলেন, না না, ওই ব্যক্তি দরিদ্র না, দরিদ্র হলো ওই ব্যক্তি, একজন ব্যক্তি কাল কিয়ামতের দিন নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব নিয়ে দাঁড়াইবে, আর তার কাছে এত অধিক পরিমাণ মানুষ থাকবে তার হক নষ্ট করেছে। যে ওই ব্যক্তি অধিক পরিমাণ সওয়াব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হইবে, কিন্তু দেখা যাবে ওই ব্যক্তি এমন অনেক মানুষের কি করেছে, হক নষ্ট করেছে। ও মুসলমান, কোন মানুষ যদি কোন মানুষের গীবত করার পর তওবার সাথে তওবা না করিয়া মৃত্যুবরণ করে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সওয়াব যার গীবত করেছে তাকে দান করবেন। যদি ওই ব্যক্তির সওয়াব না থাকে, তাহলে যার গীবত করা হয়েছে ওই ব্যক্তির গুনাহ।